New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
EIILM-KOLKATA Jalpaiguri campus যে শুধু একটি কলেজ তা নয়, বরং ছাত্রছাত্রীরা যাতে ভবিষ্যতে সুপ্রতিষ্ঠিত হয় তার জন্য এই কলেজের সকলেই ভীষণভাবে প্রতিজ্ঞাবদ্ধ। প্রতি বছরের মতো এবছরও 2024-এর শেষ লগ্নে EIILM-KOLKATA Jalpaiguri ক্যাম্পাসের 2024 সালে Fresher's Welcome EJC BRISKER 24 অনুষ্ঠিত হলো 11ই ও 12ই ডিসেম্বর জলপাইগুড়ি সরোজেন্দ্র দেব রায়কত কলা কেন্দ্রের গণেশ রায় মঞ্চে। প্রথম দিন অর্থাৎ 11ই ডিসেম্বর সকাল থেকে নতুন বর্ষের ছাত্রছাত্রীদের বরণ অনুষ্ঠানের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় দিন অর্থাৎ বৃহস্পতিবার দুপুরে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানে শুভ সূচনা করেন EIILM কলকাতার চেয়ারম্যান ও director professor doctor RP Banerjee, Jalpaiguri জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী কৃষ্ণা রায় বর্মন। পরবর্তীতে বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে সারা বছরের বিভিন্ন বিষয়ের ওপর কৃতিত্বের পুরস্কার তুলে দেওয়া হয় ছাত্রছাত্রীদের হাতে। এরপর মঞ্চে কাটা হয় কেক। এবছর থেকে কলেজের ছাত্রছাত্রীদের সুবিধার্থে কলেজ থেকে একটি বাসের উদ্বোধন করা হয়, যাতে স্টুডেন্টদের যাতায়াতের সুবিধা হয়। পাশাপাশি পরিবেশিত হয় ছাত্রছাত্রীদের দ্বারা ও বহিরাগত ক্যাকটাস ব্যান্ডের গায়ক সিধু, মিলিপুটস ব্যান্ড ও মেঘমল্লারের সাংস্কৃতিক অনুষ্ঠান। মূলত প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের সাথে দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের আলাপচারিতা ও তাদের মধ্যে ভ্রাতৃত্ব এবং সিনিয়ররা জুনিয়রদের দেখে রাখবে ও গাইড করবে, সাহায্য করবে ক্যারিয়ারে এগিয়ে যাওয়ার জন্য, এরই মেলবন্ধন ঘটানোর জন্য এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
সামনে থাক বরফ ঝরা কাঁধে কাঁধ, আকাশ যতই ভয় দেখা তুমি থেমো না, সবাই আশা ছেড়ে দিলে তুমি ছেড়ো না।
या ब्रह्माकार प्रभृति सरस्वती भगवती।
দিন ধরে অনুষ্ঠানটি হচ্ছে।
হ্যাঁ, সবাইকে নমস্কার। আজকে আমরা এখানে এসেছি এই জলপাইগুড়ি জেলার মধ্যে আমাদের EIILM-KOLKATA Jalpaiguri campus একটা বিশিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের EIILM কলকাতার একটা এটা অঙ্গ। এবং এখানে আমরা যেই কলেজ প্রতিষ্ঠা করেছিলাম একটা উদ্দেশ্য এবং একটা সংকল্প নিয়ে, আজকে এই 6 বছরের মাথায় আমরা এটা দেখতে পাচ্ছি, আমরা যে উদ্দেশ্য এবং যে সংকল্প নিয়ে করেছিলাম, ঠাকুরের ইচ্ছায় সেটা আস্তে আস্তে একটু একটু করে সফল হচ্ছে। আমরা চেয়েছিলাম যে জলপাইগুড়ি যে একসময় তার যে কালচারাল হেরিটেজ ছিল, সেটাকে যদি আমরা জলপাইগুড়ির কাছে ফিরিয়ে নিয়ে আসতে পারি নতুনভাবে।
আমাদের যারা নতুন বছরে ভর্তি হয়েছে স্টুডেন্টরা 2024 সালে, তাদের জন্য একটা welcome programme, একটা একাডেমি ও কালচারাল ফেস্ট, যেখানে স্টুডেন্টরা নিজেরা কি জানে, ওদের বিভিন্ন রকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, ওদের বিভিন্ন যে ট্যালেন্টগুলো রয়েছে ভেতরে, সেগুলোকে আমরা দেখতে চাই। ওরা পারফর্ম করে বিভিন্ন competition, business quiz, business plan presentation, এরকম অনেক কিছু হয়, কালচারাল অ্যাক্টিভিটিস হয়। আর এটা গতকাল শুরু হয়েছিল। আজকে আমাদের অনারেবল চেয়ারম্যান এবং director sir EIILM-KOLKATA professor doctor R.P. Banerjee sir নিজে এসছেন। আমাদের জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা ম্যাম এখানে ছিলেন। টুয়ার্ডস লাইফ ফাউন্ডেশন কলকাতার সবচেয়ে বড় এনজিও, যেটা যারা স্ট্রিট চাইল্ডদের নিয়ে কাজ করে, তো তাদেরও চেয়ারপারসন শিপ্রা ব্যানার্জি ম্যাম এখানে ছিলেন। তো এবং আমাদের সেলিব্রিটি আর্টিস্ট যারা আজকে এখানে স্টুডেন্টদের সাথে একটু পারফর্ম করতে এসছে, ওদেরকে মোটিভেট করতে এসছে, কনফিডেন্স দিতে এসছে, ডক্টর সিদ্ধার্থ রয়, যাকে আমরা সিধুদা বলে জানি, হ্যাঁ, উনি আজকে পারফর্ম করবেন মিলিপুট ব্যান্ডের সাথে, এবং তার সাথেও মেঘমল্লার, যেটা কলকাতার আরেকটি জনপ্রিয় ব্যান্ড, তারাও এখানে পারফর্ম করবে। তো স্টুডেন্টরা একটি সন্ধ্যা এনজয় করবে ওদের সাথে।
নর্থ বেঙ্গল আমার কাছে লাইক সেকেন্ড হোম, দ্বিতীয় বাড়ির মতন। এখানে আমি বহুবার এসেছি এবং আসতে ভালো লাগে। তাই এবার আরও একবার আসতে পেরে আমি অত্যন্ত খুশি। জলপাইগুড়ি আমার খুব প্রিয় শহর। তার মধ্যে এই কলেজটি নতুন হয়েছে এবং এলাকার ডেভেলপমেন্ট এবং টোটাল ডিস্ট্রিক্ট এবং আশেপাশের ডিস্ট্রিক্টগুলোর যে ছেলেমেয়েরা, তারা যারা যারা ম্যানেজমেন্ট পড়তে চায়, সেই জন্য একটা সুযোগ খুলে দিয়েছে আমাদের এই কলেজ EIILM। এই কলেজটির কথা সবার কাছে পৌঁছে দিন, কারণ তাতে অনেক ইয়াং ছেলেমেয়ে উপকৃত হবে। কারণ এখন আমার মনে হয় জাস্ট বিকম গ্র্যাজুয়েশন বা বিএসসি গ্র্যাজুয়েশন করার চেয়ে এই ধরনের ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড একটা ভোকেশনাল ওরিয়েন্টেড একটা কোর্স করা অনেকটাই ইম্পর্টেন্ট। সো এই কলেজটির গুরুত্ব এই মুহূর্তেই ভীষণ বেশি এবং আগামী দিনে একদম অপরিসীম।